আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে তৃতীয় রমজান, আর আমি এখন যাচ্ছি পড়াতে। আমি আমার বাসা থেকে বেরোচ্ছি এখন। আমি আপনাদেরকে দেখাবো আজকে সকাল থেকে সারাদিন আমি কি করছি, আমি কিভাবে রোজা রাখছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো প্রতিদিনের মতন। তো দেখেন এইখানে সব অনেক মানুষ জড়ো হয়েছে, চাইল নেবে তাই। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটাই, প্লাস রোজাটা অনেক সুন্দরভাবে রাখবো সেটাও দেখবেন। আর এখন বাজে সাতটায় বিশ, আজকে একটুখানি লেট, তো কোনো ব্যাপার না, চলুন যাই পড়াতে এখন, তারপরে কথা হবে আবার। এখন আমি বাসায় যাচ্ছি, আমার পড়ানো এইমাত্র শেষ হলো। আর আজকে একটা ইন্টারভিউ আছে আমার, এই জন্যে আর কি ক্লিন শিফট হতে হয়েছে। তো এখন ইন্টারভিউটা হয়তো আর পাঁচ মিনিট পরে শুরু হবে, পনেরো মিনিটের মতো ইন্টারভিউ হবে। তো চলুন দেখা যাক, ইন্টারভিউটা দিয়ে আর কি কাজের উদ্দেশ্যে বেরোবো আজকে। আজকে আমার মেলা দেরি হয়ে গেছে, এই জন্যে আমি ভ্যানে যাচ্ছি, কারণ আমি যদি হেঁটে হেঁটে যেতাম তাহলে আমার পনেরো বিশ মিনিটের মতো সময় লাগতো। তো এখন বাজে অলরেডি নটায় তেইশ, তো মেলা সময় মানে চল্লিশ হয়ে যেত, তো চল্লিশ হয়ে গেলে একটু আবার দেরি হয়ে যায়, এই জন্যে আমি আজকে ভ্যানে যাচ্ছি। তো চলুন দেখা যাক, দোকানে গিয়ে কথা হবে। এখন বাজে প্রায় এগারোটার মতন। আজকে কম্পিউটারের যে লেবেল মারার যে কাজটা ছিল সেই কাজটা আজকে নেই। আজকের কাজ হচ্ছে সাজানো। এইসব জায়গায় বা বাইরের যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে আমরা মাল সাজাচ্ছি। এরকম এই সাইডে আমরা পাঞ্জাবি আছে, অনেক কিছু আছে, সেইগুলো সাজাচ্ছি। সেইগুলো সাজানো হয়ে গেলে অন্য কাজ হবে। তো দেখতে দেখতে আমি এখানে আসছিলাম আজকে নয়টায় তিরিশে, আর এখন বাজে এগারোটা। তো দেখতে দেখতেই এগারোটা বেজে গেল। তো ইনশাল্লাহ এইভাবেই আর কি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে আর রোজাও শেষ হয়ে যাবে। রোজার মাসে সবচেয়ে একটা ভালো জিনিস সেটা হচ্ছে খাওয়া দাওয়া থাকে না, কোনো চিন্তা থাকে না। কিন্তু অন্য সময় খাওয়া দাওয়ার যে প্যারাটা, এই প্যারাটা সবচেয়ে বেশি হয়ে যায়। তো সেই দিক থেকে রোজার মাসটা অনেক ভালো লাগে, খাওয়া দাওয়ার চিন্তা নেই, মানে কোনো প্যারা নেই।
Blog video.
ঘোড়ার ডিমের ট্রাফিক পুলিশ না দেখতে আমার রাগ হয়, বসে থাকে আর গাড়ি।
এখন বাজে একটাই বাইশ, দুপুরের নামাজের বিরতি এখন। তো এখন দোকান থেকে বেরোলাম নামাজের জন্য। আর আজকে অন্য দিনের থেকে একটু কষ্ট কম হচ্ছে, কারণ জানি নি কারণ কেন কি তা, কিন্তু যাই হোক অন্য দিনের থেকে কষ্ট একটু কম হচ্ছে। তো এখন মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আজকে নামাজের যে বিরতির সময় অন্যদিন একটা সময় দেয়, আজকে একটু দেরিতে হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখবেন ইফতারি পর্যন্ত কি কি হয় আর না হয়। এইমাত্র নামাজ শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে এখন যাচ্ছি আবার সেই দোকানে। দোকানে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো গিয়েই করতে হবে এখন। তো চলুন আজকে আমি দেখাবো আমি কি কাজ করি, সেই কাজ আমি আপনাদেরকে দেখাবো আজকে। এইগুলোতে অনেক কিছু টানাই রাখতে হয়, দেখেন এগুলো কত সুন্দর। এটা হচ্ছে কাঠের, এটা আয়না। হুম হ্যাঁ, ও আলাদা বোঝা যাবে। দেখেন আমার কাজ হচ্ছে এই, এই মাল যা কিছু আছে সব কিছু এভাবে রাখি। এখানে অনেক ধরনের জিনিস আছে যা দেখলে খুবই ভালো লাগবে। দেখেন এইসব জিনিস সচরাচর রুমে টানায় রাখতে। সবাই অনেক কাজ করতেছে, সবাই বেশি কাজ করতেছে, আজকে সারাদিন বেশি কাজ করেছে, খুবই কাজ করেছে, যা কি বলবো। এখন বাজে দুইটায় তেত্রিশ। এই জায়গাটার সামনে থেকে অনেক ভালো আলো আসতেছে, এই জন্য এখানে ভিডিও করতেছি। তো আজকে কাজ সবচেয়ে বেশি কম, কারণ আজকে অত প্যারাদায়ক কাজ নেই, যা কাজ আছে জয়েন্টে সবাই করতেছে। আর আমি মূলত আজকে দেখতেছি টুকটাক কি হচ্ছে কি না, একটু বোঝার চেষ্টা করতেছি। আর ম্যানেজার সাহেব যা যা বলছে তাই করার চেষ্টা করতেছি। আজকে এরকম কোনো পুরনি কাজ নেই যে হচ্ছে, আজকে এরকম কোনো টার্গেট নেই যে যত ইচ্ছা তত করি মারি পারো, লেভেল লাগাও, এই লাগাও, তা লাগাও। আজকে হচ্ছে মালগুলো ঠিকঠাকভাবে বসানো বা ঠিকঠাক জায়গায় রাখা, সেই প্রসেসিংটাই চলতেছে আজকে। তো ঠিক আছে, সবাই দেখতে থাকেন। দেখেন কতজন সবাই অনেক আনন্দের সাথে কাজ করতেছে। হাই বন্ধুরা, কি অবস্থা সবার? এখন বাজে তিনটি সাতচল্লিশ, চারটি বাজার মতো হয়ে গেছে। ইফতারির আর বেশি নেই, ইফতারির আর বেশি বাকি নেই, আসরের আজান দেওয়ার মতো হয়ে গেছে। তো আমি এখন এই কাজ করতেছি, বেবিদের মাথার যে ব্যান থাকে সেই ব্যান মডিফাই করতেছি, সেই ব্যানের লেভেল লাগাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে। আর আজকের কাজ করতে কোনো প্রকার ক্লান্তি নেই। সকালে মনে হচ্ছিল একটু ক্লান্তি ক্লান্তি ভাব, কিন্তু এখন মনে হচ্ছে কোনো ক্লান্তিই নেই। আজকে প্রচুর কাজ, এখন আসরের নামাজের সময় হয়ে গেছে, তো এখন আমরা আসরের নামাজ পড়তে যাচ্ছি। প্রতিষ্ঠান থেকে নামাজের বিরতি দিয়েছে, তাই যাচ্ছি। সবাই রোজা কেমন হয়েছে বা কেমন লাগতেছে কমেন্ট করবেন। আর এই সময়টা সবচেয়ে বেশি ভালো লাগে বিকাল টাইম, কারণ একটু পরেই হচ্ছে আজান দেবে আর ইফতারির সময় হয়ে যাবে, তখন ইফতার করবো। সারাদিন রোজা থাকার পরে যখন মাগরিবের সময় হয় আসে তখন আসলে অনেক ভালো লাগে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কিন্তু অলরেডি সবাই নামাজ পড়তেছে, দেখছেন নামাজ পড়তেছে সবাই। আমার আজকে প্রচুর দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে যে এদের পরে আমার নামাজ পড়তে হবে। অলরেডি সবাই নামাজ পড়া শেষ, নামাজে দাঁড়াই গেছে অলরেডি, শুধু আমি একা। আজকে একটু দেরি হয়ে গেছে, আমি একটা কাজ করতেছিলাম দোকান থেকে, যতক্ষণ কাজ না শেষ হয় ততক্ষণ আর কি কাজ করতে হচ্ছিল। আজকে একটা দিক থেকে অনেক খারাপ লাগছে, সেটা হচ্ছে আজকে আমি কাতারের সাথে বা জামাতের সাথে নামাজ পড়তে পারিনি বা নামাজ আদায় করতে পারিনি। পরে জামাত শেষ হওয়ার পরে আমি যখন উজু করছি, উজু করে দেখি যে জামাত অলমোস্ট শেষ, তখন ওয়েট করছি জামাত শেষ হওয়ার পরে আবার নতুন করে নিজে নিজে নামাজ পড়ে চলে আসছি মসজিদ থেকে। এই জন্যে মনটা খুব খারাপ, সব দিক থেকে যেন একটা অপূর্ণতা অপূর্ণতা মনে হচ্ছে আজকে। এখন বাজে ছটায় তিন, ইফতারের আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। তো আমি এখন বাসায় যাচ্ছি, পনেরো মিনিটের ছুটি, বাসায় যাচ্ছি বাইকটা নিতে। তো আমি খুব দ্রুত হাঁটতেছি যেন সাত মিনিটে চলে যেতে পারি। তো আজকে ইফতারি শেষ হলো। এখন ইফতারি শেষ করার পরে আজকের ইফতারিটা আর কি রাস্তায় হয়েছে, এই জন্যে সেই পরিবেশটা আর দেখাতে পারিনি, কারণ আমি বাসায় গেছিলাম। তো আসার পথে আর কি ইফতারি করতে হয়েছে, এই জন্যে খুবই দুঃখিত। এখন বাজে সাড়ে নয়টা, রাত সাড়ে নয়টা। তো এখন রাত হয়ে গেছে, এই জন্যে দোকানের তরফ থেকে আমরা চা খাচ্ছি। অস্থির চা, অনেক কিছু দিয়ে দিছে এই চাতে। আমি এখনও কাজ করতেছি, কাজ এখনও শেষ হয়নি, সম্ভবত আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আমাদের দোকান বন্ধ হয়ে যাবে। আমার ভিডিও শেষ হওয়ার পথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বাজে দশটায় বাইশ তেইশ নন স্টপ কাজ করে যাচ্ছি সেই ইফতারের পর থেকে। শুধুমাত্র একটু বিশ্রাম হয়েছে চা খাওয়ার। তাও আমার একটা টার্গেট আছে, যেহেতু আমার এগুলো কমপ্লিট করতে হবে। এই যে জায়গা, যে জিনিসগুলো দেখতেছেন, এতক্ষণ ধরে এতগুলো কমপ্লিট করলাম। মানে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে, আসলে সব লেডিস, হ্যাঁ, এই জন্যে সত্যি কথা বলতে কাজ করতে আরো বেশি ভালো লাগতেছে। এখানে অনেক মশা, ফ্যান দিলে সব কিছু উড়ে যাচ্ছে। এখানে যা যা আছে দেখেন, ছোট ছোট গুঁড়ো গুঁড়া কাগজ আছে, এখানেও আছে, সব উড়ে যাচ্ছে, এই জন্য ফ্যান দিতে পারতেছি না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।